মরিচ বাগান থেকে মরিচ তোলার দৃশ্য। অনেকদিন পরে মরিচ তুলতে তুলতেছি। মরিচের দাম এখন অনেক কম, কিন্তু সে তুলনায় খরচ অনেক বেশি পড়ছে। তাই বর্তমান সময়ে লাভ করা খুব কঠিন, কিন্তু পরিশ্রম অনেক বেশি। হাড় ভাঙা পরিশ্রম করে কোনোভাবেই লাভ করা যাচ্ছে না, বরঞ্চ মনে হয় যেন লসের দিকটাই বেশি হচ্ছে। কারণ চারা লাগাতে সার ওষুধ ব্যবহার করতে যে পরিমাণ শ্রমিক এবং শ্রমিকের মূল্য সব কিছু মিলিয়ে খরচ অনেক বেশি, আর এর ফসলের যে মূল্যটা সেটা অনেক কম। আজকে প্রায় পঁয়ত্রিশ কেজির মতো মরিচ বেচতে সক্ষম হয়েছি। ফলন মোটামুটি ভালো, কিন্তু সে তুলনায় দাম পাচ্ছি না, যার কারণে ক্ষতির দিকটাই বেশি হচ্ছে। জানি না ভবিষ্যতে এভাবে চলতে থাকলে কৃষক বা ইয়াং জেনারেশন কৃষির দিকে ঝুঁকবে কিনা জানি না। সবার জন্য শুভকামনা।